আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। নতুন একটা কম্বো প্যাকেজ দিলাম সীমিত সময়ের জন্য, 1500 টাকা। কম্বো প্যাকেজটা 1500 টাকা। এই প্যাকেজের ভিতরে থাকছে যে মালগুলো, সেগুলোরে আপনারা দেখুন। থাকছে সিবি 340, সিবি 340
কি দুটো খুলে রাখবে বারবার। আগে যাতে খুলে ওই টান সিটে চলে
একটা হুইল, টেলিপার্টনার
বললাম কে
এক পিস সিপ 8 ফুট, এক পিস রেডিয়াম, এক পিস 100 মিটার সুতা 25 mm, 25 mm 100 মিটার দাওয়ার সুতা DPLS। ওর সঙ্গে থাকছে দুই পিসের হাত ছিপের ফাতনা, দুইটা সুইবেল, দুই পিস সুইবেল থাকছে স্টিলের। দেখুন, দুই পিস সীসা, একটা হুইলের, একটা হাত ছিপের, দুইটা স্টোপার, দুই পিস হুইল পাকনা, এক সেট 4 কাটা বড়শি, এক সেট 2 কাটা বড়শি, একটা ঝুপা সেট 6 কাটা। এই প্যাকেজগুলোই আপনারা দেখলেন, সীমিত সময়ের জন্য এই প্যাকেজগুলো দেওয়া হয়েছে।
জানতো বসে আছে ছুটে বক্স বাইকে নিয়ে
এই যে টেলিপার্টনার সিপের প্যাকেট, এইটা আছে সেই টেলিপার্টনার 8 ফুট সিপ, টেলিপার্টনার 8 ফিট সিপ, এটা সে মেশিন সিবি 340।
মেরেছে মাছ না আমাদের জিজ্ঞেস করলো বসি কাছে অমুক জায়গায় বসে আছে, কে দিল আমার স্মরণ নাই। পরে ছুটে এসে বক্স ও তাড়াতাড়ি লেগেছে মাছ ধরতে, মাছের খুব শখ 15,000 বসে 15,000
এই যে সে মেশিনের প্যাকেট কার্টুন। আর এই যে সুতাটা দেখুন,
ও একটা চলে ওই সিপি সহ জায়গায় মেরেছে সবাই একটা জায়গায় পরে আর খুঁজে পায় না কোথায়
এটা এই যে রেডিয়াম হাত ছিপের এই যত মালগুলো আছে সব এখানে আপনাদের দেখাইলাম।
দেন 150 টাকা দেন, 45 টাকা হয়েছে।
এই মালগুলো আপনাদের প্যাকেজের ভিতরে থাকবে। এই প্যাকেজগুলোই, এই মালগুলোই আপনাদের দেওয়া যাবে।
তাহলে আমারটা কোথায় রাখলো বাবু?
সীমিত সময়ের জন্য এই প্যাকেজটি,
হুম, ঠিক আছে।
ওইটা কনফার্ম করে কিরা?
খুব সীমিত সময়ের জন্য প্যাকেজটি
কারা?
হুম, কাবুল চিনিস?
কারা?
নিতে আমাদের
হ্যাঁ,
কাবুল ওরা ওদের কাছে নেস, কাবুলের কাছে চুক্তিতেই নেস।
সাথে যোগাযোগ করতে পারেন।
কন্ট্রাক্টর কিরা?
আমাদের
এই ওরাই আবুল, এই কয়লা
দোকানের নাম্বার
জীবন কাবুল,
ডিসপ্লেতে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন।
ওরা ওরা থেকে কোনটাকে নিয়ে নেবে, নিয়ে তারপর
শরীফুলরা যাবেন না?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।
এটা শরীফ।